সো পুরো বাংলাদেশ তো ঘুরে ঘুরে ক্লাস নেওয়ার অভিজ্ঞতা আপনার হয়েছে, পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় মোটামুটি কভার করেছেন।
অলমোস্ট
আপনার সবচেয়ে প্রিয় ব্রাঞ্চ কোনটা?
উদ্ভাসের সব থেকে প্রিয় ব্রাঞ্চ বলে আসলে আমার কাছে কোনো কিছু মনে হয় না। আমার কাছে উদ্ভাসের না না, আমার কাছে উদ্ভাসের সব ব্রাঞ্চে সমান প্রিয়।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার দেওয়া যাবে না ভাইয়া।
সমান প্রিয় এই কারণে আমি অনেক স্যাটেলাইট এরিয়া যেটা, ওইখানেও ক্লাস নিতে গেছি, আবার রাজধানী শহরেও অলমোস্ট সবগুলো ব্রাঞ্চে আমি ক্লাস নিয়েছি। আমি হিসাব করে দেখছি লাস্ট যে যখন উদ্ভাসের ব্রাঞ্চ 60-এর ঘরে ছিল, 65-70 এরকম, তখন আমার একটা কাউন্টিং ছিল, তখন আমি অলমোস্ট 40-এর বেশি ব্রাঞ্চের ক্লাস নিয়ে ফেলছি। এর মানে আমি ওই একটা বাজ বিচার করে ক্লাস নেওয়াটা এটা খুব একটা করা হয় নাই। এখন হয়তো বা অনলাইন ম্যারাথনের সুবাদে কিছুটা সময় বেশি, ম্যাক্সিমাম ক্ষেত্রে বাইরে একটু কম যেতে পারি, ম্যারাথনে থাকলে তো সবাই আমাকে পায়, এটাই ভালো। কিন্তু আমি যখন রাউন্ডে ক্লাস নিতাম, আমার মনে হতো যে সব ব্রাঞ্চে আমাকে সমান আনন্দ দিত। এটা সত্যি কথা, এটা কোনো ডিপ্লোমেটিক অ্যান্সার না, আমি সবগুলো ব্রাঞ্চে সমানভাবেই আনন্দ পাই পড়াইতে।
নো ওয়ান্ডার কাউসার ভাই কিভাবে স্টুডেন্টদের মন জয় করে নেয় এরকম ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলে। যাই হোক, ভাইয়ের কথাটা আসলে ব্যক্তিগতভাবে আমিও রিলেট করতে পারি যে প্রত্যেকটা ব্রাঞ্চে গেলে একটা নতুন নতুন স্মৃতি সৃষ্টি হয় এবং প্রত্যেকটা ব্রাঞ্চে একটা ভালো লাগার জায়গা থাকে। গত এপিসোডে আপনাদের মনে থাকার কথা, সিফাত ভাই বলছিল যে কোনো ব্রাঞ্চ আছে যেখানে গেলে আসলে আমি পরিবারের কাছে যেতে পাই, সেজন্য ওই ব্রাঞ্চে যেতে আমার ভালো লাগে। আবার কোনো ব্রাঞ্চ আছে যেখানকার মানে ওই এলাকাটার খাবার অনেক মজা, খুলনা সাতক্ষীরার দিকে গেলে ওখানকার চিংড়ি মাছ খেতে দিবে এই কথা চিন্তা করে।
না, সিফাত যেহেতু একটু হেলদি মানুষ, বোঝা যায় ও খুব খাবার দাবার খায়, সেই জায়গা থেকে আমি যেহেতু আর একটু শুকনা, আমিও ফুডি, কিন্তু অত যে খাই এমন না, যেখানে যাই সেখানকার খাবার যেটা ভালো ট্রাই করার চেষ্টা করি। এবং অনেস্টলি আমি বেশ কয়েকবার কুমিল্লা গেছি হচ্ছে রসমালাই আনার জন্য। হ্যাঁ, it doesn't mean that এটা আমার সবথেকে প্রিয় ব্রাঞ্চ। ওই রসমালাই খাইতে মনে চাইছে, দেখা গেছে একটা শিডিউল ফেলাম, দেন আমি একটু কুমিল্লা যাবো, এই জন্য আমি কুমিল্লা গেছি, আসার সময় রসমালাই নিয়ে আসছি। আর আরেকটা আমি একটু দ্বিমত করবো যে স্টুডেন্টদের মন জয় করেছি কিনা জানি না, ডিপ্লোম্যাটিক কথা বলে যে করছি এমন না, আমি তো তাদেরকে বেশ বকাঝকা দিই, তারা জানে সবাই, তারপরও দিন শেষে তারা আমাকে ভালোবাসে, এটা আমার জন্য প্রাপ্তি।